Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব Geography class twelve fourth semester মানবীয় ভূগোল থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নপত্র নিয়ে। ইতিমধ্যেই আমাদের ফোর্থ সেমিস্টারের পড়াশোনা শুরু হয়ে গেছে এবং আমাদের হাতে গোনা আর কয়েকটি মাস রয়েছে, বলতে গেলে আমাদের তিনটে মাস রয়েছে। তিনটে মাস পরেই কিন্তু আমাদের চতুর্থ সেমিস্টারের ফাইনাল পরীক্ষা, আমাদের উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা কিন্তু আমাদের শুরু হয়ে যাবে। তাই আমরা এই তিন মাসের মধ্যে কিভাবে আমরা এই ভূগোল পুরো যে বিষয়টা আছে সেই বিষয়টাকে কমপ্লিট করব, তার জন্য কিন্তু আমি তোমাদের সুবিধার্থে কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা বিষয়ভিত্তিক কিন্তু একদম অধ্যায় রিলেটেড কিন্তু আমরা ইম্পর্টেন্ট প্রশ্নপত্র নিয়ে কিন্তু হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে আমাদের ফোর্থ সেমিস্টারের যে syllabus class twelve class twelve fourth সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে জিওগ্রাফিতে কোন কোন পার্ট ইনক্লুডেড রয়েছে। একটা রয়েছে প্রাকৃতিক ভূগোল, একটা রয়েছে প্রাকৃতিক ভূগোল, একটা রয়েছে মানবীয় ভূগোল, আর একটা রয়েছে ভারতের ভূগোল, ভারতের ভূগোল। এই তিনটে মিলিয়ে কিন্তু আমাদের কিন্তু ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের কিন্তু পুরো সিলেবাসটাকে কিন্তু তৈরি করা হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব মানবীয় ভূগোলের যে প্রথম যে অধ্যায় রয়েছে জনসংখ্যা ভূগোল, সেই জনসংখ্যা ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসার চান্স কিন্তু রয়েছেই। তাই এইগুলোকে যদি ভালো মতো করে যদি তোমরা প্রিপারেশন নিয়ে যাও তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট না হলেও আমি বলবো যে নাইনটি পার্সেন্ট কিন্তু তোমরা কিন্তু এই প্রশ্নগুলো থেকে কিন্তু কমন পেয়ে যাবে। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে জিওগ্রাফি ফোর্থ সেমিস্টার তোমরা আর কোন কোন ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের সেই কমেন্টের রিপ্লাই হিসাবে আমি নতুন সেই ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, fourth semester free WhatsApp group রয়েছে, যেখানে চতুর্থ সেমিস্টার রিলেটেড বিভিন্ন ধরনের আপডেট আমরা দিয়ে থাকি, বিভিন্ন কোশ্চেন অ্যান্সার, বিভিন্ন প্র্যাকটিক্যাল রিলেটেড আলোচনা সেখানে করে থাকি। নিচের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। এবং আরেকটি কথা তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের জিওগ্রাফি ফোর্থ সেমিস্টার অনলাইন এবং অফলাইন দুই ধরনেরই কিন্তু আমি টিউশন ব্যাচ স্টার্ট করেছি। যদি তোমরা ইন্টারেস্ট থাকো তাহলে একটা ন্যূনতম একটা পারিশ্রমিক, সেই বিনিময়ে আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি থিওরি এবং প্র্যাকটিক্যাল রিলেটেড।
যদি তোমরা ইন্টারেস্ট থেকে থাকো তাহলে অবশ্যই আমার সঙ্গে নিচে দেওয়া যে স্ক্রিনের নাম্বার তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই তোমরা সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানবীয় ভূগোল। সেই মানবীয় ভূগোল নিয়ে তোমাদের সঙ্গে আজকে আমরা আলোচনা করব। আমাদের মানবীয় ভূগোলের প্রথম যে অধ্যায় রয়েছে সেটা হচ্ছে জনসংখ্যা ভূগোল। এই জনসংখ্যা ভূগোল থেকে আমাদের টু মার্কস এবং থ্রি মার্কসের কিন্তু প্রশ্ন থাকবে। আমরা যখন আমরা সিলেবাসের ডিস্ট্রিবিউশনটা আলোচনা করেছিলাম সেখানে কোশ্চেন প্যাটার্ন আলোচনা করেছিলাম যে কেবলমাত্র প্রাকৃতিক ভূগোলেই থাকবে আমার দুই তিন পাঁচ, আর মানবীয় ভূগোলে যদি আমরা দেখি তাহলে থাকবে দুই এবং তিন, ভারতের ভূগোলে থাকবে দুই এবং তিন। তাহলে আমরা মানবীয় ভূগোল থেকে আমরা দুই এবং তিন নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। আমাদের অধ্যায় এক যে জনসংখ্যা ভূগোল রয়েছে সেই জনসংখ্যা ভূগোল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তাহলে দেখে নিই আমাদের প্রথমে টু মার্কসের কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা রেখেছি। দেখো টু মার্কসের কোশ্চেন লেখাই রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে পরিব্রাজন কাকে বলে, পরবর্তী প্রশ্ন পরিব্রাজন প্রবাহ কাকে বলে, তারপরে প্রশ্ন অন্তর্মুখী ও বহির্মুখী পরিব্রাজনের মধ্যে পার্থক্য লেখো, তারপরে অভিবাসন ও প্রবাসনের মধ্যে পার্থক্য লেখো, তারপরে রয়েছে স্থূল পরিব্রাজন ও নিট পরিব্রাজনের মধ্যে পার্থক্য, তারপরে মৌসুমী পরিব্রাজন কাকে বলে, তারপরে রয়েছে পুশ ফ্যাক্টর এবং পুল ফ্যাক্টর কাকে বলে। নেক্সট আমাদের রয়েছে কাম্য জনসংখ্যা কাকে বলে, তারপরে রয়েছে জনস্বল্পতা কাকে বলে, তারপরে রয়েছে জনকীর্ণতা কাকে বলে। পরবর্তী প্রশ্ন জনবিস্ফোরণ কাকে বলে, শূন্য জনসংখ্যা কাকে বলে, ডেমোগ্রাফিক ডিভাইডেড কাকে বলে, জনঘনত্ব কাকে বলে, মানুষ জমি অনুপাত কাকে বলা হয়, তারপরে রয়েছে আমাদের ডেমোগ্রাফিক ট্র্যাপ কাকে বলে, তারপরে রয়েছে জনসংখ্যার অভিক্ষেপ কি, তারপরে বলছে ম্যালথুসিয়ান তত্ত্বে মূল উপাদানগুলি কি কি, ম্যালথুসিয়ান তত্ত্বে পজিটিভ চেক বলতে কি বোঝায়, তারপরে রয়েছে ম্যালথুসিয়ান তত্ত্বে প্রিভেন্টিভ চেক বলতে কি বোঝায়, তারপরে হচ্ছে নব্য ম্যালথুসিয়ান তত্ত্ব কি, তারপরে হচ্ছে জনবিবর্তন তত্ত্ব কি, তারপরে রয়েছে জনবিবর্তন তত্ত্বে ধীর পর্যায়ে কাকে বলে, পরবর্তী প্রশ্ন জনবিবর্তন তত্ত্বে স্থিতিশীল পর্যায়ে কাকে বলা হয়, তারপরে রয়েছে জনসংখ্যা নীতি কি, তারপরে রয়েছে জনসংখ্যার নিয়ন্ত্রণ কাকে বলা হয়। পরবর্তী প্রশ্ন স্টিল বর্ন কাকে বলে, তারপরে রয়েছে প্রোনাটালিস্ট জনসংখ্যা নীতি কাকে বলে, তারপরে রয়েছে অ্যান্টিটালিস্ট জনসংখ্যা নীতি কাকে বলে। তারপরে আমাদের রয়েছে জাতীয় জনসংখ্যা নীতি দু হাজার এর উদ্দেশ্য কি। অর্থাৎ এই যে আমরা তিরিশটা যে আমরা টু মার্কসের কোশ্চেন দিয়েছি, এই তিরিশটা টু মার্কসের কোশ্চেন যদি আমরা ভালো মতো করে যদি রেডি করতে পারি তাহলে কিন্তু আমাদের মানবীয় ভূগোলের প্রথম অধ্যায় কিন্তু আমরা এইখান থেকেই কিন্তু আমরা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু প্রিপেয়ার হতে পারবো, কারণ এর বাইরে আর তেমন কোনো প্রশ্ন আসার চান্স নেই। এই অধ্যায় থেকে, জনসংখ্যা ভূগোল অধ্যায় থেকে টু মার্কসের যত রকমের প্রশ্ন পরীক্ষায় আসা সম্ভাব্য রয়েছে সমস্ত প্রশ্ন কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তাই তিরিশটা প্রশ্ন ভালো মতো করে পড়বে, এইখান থেকে কিন্তু টু মার্কসের কিন্তু প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবেই পাবে। তারপরে আমরা তিন মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের পড়তে হবে, থ্রি মার্কস। প্রথম যে আমাদের প্রশ্ন রয়েছে পার্থক্য লেখো জনস্বল্পতা ও জনাকীর্ণতা। তারপর বলছে মেধা প্রবাহ ও মেধা লাভের মধ্যে পার্থক্য। তারপরে বলছে পরিব্রাজনের দুটি মূল কারণ আলোচনা করো। তারপরে রয়েছে গ্রাম থেকে শহরে পরিব্রাজনের কারণগুলি কি কি। পরবর্তী প্রশ্ন বিশ্বব্যাপী পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। তারপরে কাম্য জনসংখ্যা কাকে বলে এর বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন ম্যালথুসিয়ান চক্র কাকে বলে। তারপরে বলছে ম্যালথুসিয়ান বিপর্যয় কাকে বলে। পরবর্তী প্রশ্ন ম্যালথুসিয়ান তত্ত্বে জনসংখ্যা নিয়ন্ত্রণের পদ্ধতি আলোচনা করো। তারপরে রয়েছে ম্যালথুসিয়ান জনসংখ্যা তত্ত্বের দুর্বলতা লেখো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন জনবিবর্তন তত্ত্বে প্রথম ও দ্বিতীয় পর্যায়ের বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো। তারপরে রয়েছে জনবিবর্তন তত্ত্বে তৃতীয় এবং চতুর্থ পর্যায়ের বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো, অর্থাৎ এখানে বৈশিষ্ট্যগুলো লিখতে হবে এবং সেই পর্যায়ের অন্তর্গত কোন কোন দেশ পড়ছে সেই দেশের নামগুলো আমরা উদাহরণ হিসেবে লিখব। তারপরে হচ্ছে জনবিবর্তন তত্ত্বে ভারতের অবস্থান কোথায় তার বর্ণনা দাও বা তার বিবরণ দাও। জনসংখ্যা নিয়ন্ত্রণের কৌশলগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন উন্নত দেশের জনসংখ্যা নীতি ও উন্নয়নশীল দেশের জনসংখ্যা নীতির মধ্যে তুলনামূলক উপস্থাপনা করো। পরবর্তী প্রশ্ন জাতীয় জনসংখ্যা নীতি দু হাজার এর উদ্দেশ্য, লক্ষ্য, কর্মসূচি এগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন ভারতের জনসংখ্যা নিয়ন্ত্রণে কি কি প্রয়োজনীয় ব্যবস্থাপনা নেওয়া যেতে পারে। তারপরে প্রশ্ন জন্মহার নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। পরবর্তী প্রশ্ন মৃত্যুহারকে নিয়ন্ত্রণ করার উপায়গুলি লেখো। তাহলে এই যে কুড়িটা প্রশ্ন আমরা এখানে রেখেছি, এই কুড়িটা প্রশ্নের মধ্যে যদি ঠিকঠাকভাবে যদি কুড়িটা প্রশ্ন রেডি করতে পারো তাহলে আমি বলবো এর বাইরে কিন্তু কোনো রকম কিন্তু থ্রি মার্কসের কিন্তু প্রশ্ন কিন্তু আসার কিন্তু সম্ভাবনা নেই। তাহলে আমরা এই যে মানবীয় ভূগোল ফোর্থ সেমিস্টার যে মানবীয় ভূগোল, সেই মানবীয় ভূগোলের টু মার্কস ইম্পর্টেন্ট আমরা তিরিশটা প্রশ্ন রেখেছি এবং আমাদের থ্রি মার্কসের ইম্পর্টেন্ট কিন্তু আমরা কুড়িটা প্রশ্ন রেখেছি, মোট পঞ্চাশটা প্রশ্ন। যদি এই পঞ্চাশটা প্রশ্ন যদি ভালো মতো রেডি করতে পারো তাহলে আমি বলবো যে জনসংখ্যা ভূগোলের যে চ্যাপ্টারটি রয়েছে মানবীয় ভূগোলের প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায় কিন্তু তোমাদের কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকে আমি পুরো সিলেবাস ভিত্তিক আমরা প্রশ্ন দিয়েছি। পরীক্ষার আগে, অর্থাৎ যখন তোমাদের ফাইনাল ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে, সেই পরীক্ষার আগে আমি এইখান থেকে বাছাই করে কিন্তু ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, মানে একদম ওইগুলো থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এই যে টু মার্কসের তিরিশটা প্রশ্ন এবং থ্রি মার্কসের কুড়িটা প্রশ্ন, এইখান থেকে আমরা বাছাই করে কিন্তু টোটাল আমরা দশটা মতো প্রশ্ন কিন্তু আমি তোমাদের পরীক্ষার আগে দিয়ে দেবো। তো এখন তোমাদের পুরো চ্যাপ্টারটাকে ভালো করে পড়তে হবে, তাই পুরো চ্যাপ্টারটাকে ভালো করে পড়ার জন্য কিন্তু এই যে টু মার্কস তিরিশটা এবং থ্রি মার্কস যে কুড়িটা প্রশ্ন রাখা হয়েছে, এই প্রশ্নগুলো তোমরা ঠিকঠাকভাবে রেডি করো। তো আজকে ভিডিও এতখানি রইলো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে মানবীয় ভূগোলের পরবর্তী যে চ্যাপ্টারটি রয়েছে, অর্থাৎ আমাদের যে মানব উন্নয়নের যে চ্যাপ্টারটা রয়েছে, সেই মানব উন্নয়নের চ্যাপ্টার নিয়ে কিন্তু আমরা কিন্তু হাজির হব। গুরুত্বপূর্ণ টু মার্কসের কোশ্চেন এবং গুরুত্বপূর্ণ থ্রি মার্কসের কোশ্চেন একদম চ্যাপ্টার ভিত্তিক আমরা আলোচনা করব। তার পাশাপাশি আমি জানিয়ে রাখি যে আমাদের GeographyLearningPlusAcademy র ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রশ্নপত্র ছাড়াও আমরা কিন্তু একটি পেড নোটস আমরা প্রোভাইড করছি। অর্থাৎ এই যে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলোর উত্তর সেখানে দেওয়া থাকবে এবং সেটাও কিন্তু একদম অথেন্টিক একটা পিডিএফ থাকবে। একদম বিভিন্ন রাইটারের বই ঘেটে আমরা সেই উত্তরগুলো আমরা বানাই, কোনো একটা পার্টিকুলার বইয়ের ওপর কেন্দ্র করে নয়। প্রায় চারটে পাঁচটা বইয়ের রাইটার, তাদের যে বইগুলো রয়েছে সেই বইগুলো ঘেটে কিন্তু আমাদের কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো বানাতে হয়। সেই প্রশ্ন উত্তরের নোটস আমরা, এটা আমরা ফ্রি নোটস আমরা রাখি না, এটা একমাত্র পেড নোটস, কারণ আমাদের তৈরি করতে অনেকটাই পরিশ্রম লাগে, তাই একটা স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আমরা কিন্তু সেই নোটস প্রোভাইড করে থাকি। যদি কেউ GeographyLearningPlusAcademy র ইউটিউব চ্যানেল থেকে পেড কোশ্চেন অ্যান্সারের নোটস যদি সংগ্রহ করতে চাও, তাহলে নিচের দেওয়া নাম্বারে সরাসরি তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ফোনও করতে পারো বা হোয়াটসঅ্যাপও করতে পারো। তো যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সেই নোটস কিন্তু তোমরা কিন্তু নিতে পারো। আর এছাড়াও আমি তোমাদের জন্য প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ টু মার্কস, গুরুত্বপূর্ণ থ্রি মার্কস, প্রাকৃতিক ভূগোল থেকে গুরুত্বপূর্ণ টু মার্কস, গুরুত্বপূর্ণ থ্রি মার্কস, গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের কোশ্চেন, সেই কোশ্চেন সেট কিন্তু আমি কিন্তু ইউটিউবে কিন্তু ফ্রিতে কিন্তু আলোচনা করব। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো, এবং তোমরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আর কোন কোন ভিডিও পেতে চাইছো ক্লাস টুয়েলভের প্র্যাকটিক্যাল বা থিওরি যাই হোক না কেন তোমরা কমেন্ট করে জানাবে। আমরা শীঘ্রই কিন্তু তোমাদের সেই কমেন্টের রিপ্লাই হিসেবে কিন্তু সেই ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।